প্রিয় দর্শক, আজকে আলুর বাজার সম্পর্কে বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বা।
আজকের বাজার কি
আজকের বাজার স্টিকের বাজার না বেশি বা, স্টিকের বাজার আটশো পার, আটশো পঞ্চাশ ষাট সত্তর এরকম।
কত? স্টিক কত? আটশো
আর তারপরে তো বিকেল এসে বাজারটা হয়, এখনও সঠিক বলা যাচ্ছে না। আর পাগড়ি তিন মেল হাজার পঞ্চাশ ষাট এরকম।
তিন মিল।
হুম, আর পাগড়ি পাগড়ির বীজ চলতেছে নয়শো টাকা দাম, নয়শো থেকে নয়শো পঞ্চাশ।
আর পাকড়ির বীজ নয়শো টাকা। বীজের দামই কম হলো।
এখন এবারকার মানুষের হাতে টাকা নেই, যার কারণে বাইরে বীজ যাচ্ছে না ঠিক মতো।
আপনার কোম্পানির বীজ কেমন, চাহিদা কীরকম?
কোম্পানির বীজের দাম কম, সেগুলো হাটের বীজ তো তার চেয়ে বস্তাকে পঞ্চাশ একশো টাকা কম হয়।
মানে কোম্পানি দিলে বীজ যেমন বিভিন্ন এসিআই, ব্রাক,
হ্যাঁ, না ওগুলো ভিন্ন দাম, ওদের দাম ভিন্ন, ওদের দাম আমার সঠিক জানা নেই।
জানেন না?
না বা,
মানে আজকে এটাই চলমান বাজার মোটামুটি।
হ্যাঁ, এটা লোকাল বাজার এইরকম। এখন কোম্পানির যে বীজগুলা সেগুলোর দাম ভিন্ন, সেগুলোর দাম আমার সঠিক জানা নেই।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে রবিবার আপনার পনেরো ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ। আজকের বেচা কিনা মোটামুটি ভালো। তিন মিল আলুর দাম শুনলেন আপনারা, যে শুনতেই পারলেন যে তিন তিন মিল যে পাকড়ি বীজ এটা নয়শো টাকা, এবং তিন মিল যে পাকড়ি আলুটা, তিন মিল যে পাকড়ি আলুটা এটা আপনার হাজার পঞ্চাশ টাকা, স্টিক আটশো সাড়ে আটশো প্লাস বেচা কিনা চলতেছে। মোটামুটি ভালো এই আলুগুলো যাচ্ছে বাসায়। মুরব্বী, এলে কি বাড়ির আলু নাকি? বাড়িতে নিয়ে যাবেন রোপণের জন্য? এটা কি বীজ?
ফাটা বাগরি।
ফাটা পাকড়ি। ফাটা পাকড়ি বীজের দাম কত?
আজকের বাজার সাড়ে নয়শো হাজার।
সাড়ে নয়শো হাজার টাকা না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু জোরে বলবেন, আজকের বাজারটা একটু বলেন।
কি আলু?
স্টিক আলুর বাজার কত?
আজকে সাড়ে আটশো
সাড়ে আটশো স্টিক। আর লাল পাকড়ি
হাজার।
হাজার টাকা। বেশি আছে নাকি?
না না,
হাজার টাকা বস্তা, ষাট কেজির বস্তা না? বাজার কেমন, চাহিদা কেমন?
চাহিদা আছে
বীজ আলুর চাহিদা কেমন?
একটু কম,
বীজের চাহিদা কম। বীজের দাম কত?
বীজ নয়শো।
নয়শো। এটা চলমান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই ভালো।
ভাই আজকের স্টোরের বাজারটা একটু বলেন তো।
ভাই বীজ আলু গৃহস্থ থেকে কেনা হচ্ছে আটশো থেকে নয়শো বিশ তিরিশের মধ্যে পাকড়ি বীজ।
পাকড়ি বীজ আর স্টিক
স্টিক আটশো আটশো দশ বিশ টাকা বাজার এখানে নেওয়া হচ্ছে।
বাজার, আর আপনার তিন মিল
তিন মিল হাজার হাজার দশ বিশ তিরিশ এই এইরকম চলে।
হাজার দশ বিশ, এটা চলমান।
চলো বাবু।
মোটামুটি চাহিদা ভালো না?
হ্যাঁ চাহিদা ভালো আছে ভাই।
বাজারের বীজের চাহিদা কেমন?
বীজের চাহিদা মানে বেচার লোকইটাই বেশি বুঝছেন।
বেচার লোক বেশি।
ক্রয় হ্যাঁ আচ্ছা গৃহস্থরা তো আর ক্রয়ের লোক একটু কমে আসছে।
ঢাকার বাজারে কি আলু খাচ্ছে বেশি?
ঢাকার বাজার তো মনে করেন স্টিক এই যে খাওয়া দাওয়া তিন মালগুলো খাচ্ছে।
আপনি জানা মতো দেখা মতো ইয়ে যাচ্ছে কি আলু বাইরে যাচ্ছে কি নেপাল বা মালয়েশিয়া?
হ্যাঁ শুনতেছি তো গতকাল থেকে বলে আবার শুরু হয়ে গেছে।
আবার শুরু হচ্ছে,
হ্যাঁ এই জন্যই তো স্টিকের দাম সাতশো আসছিল, আবারও এক দেড়শো টাকা আবার বেড়ে গেল।
মানে বাইরে গেলে পরে স্টিকের দাম বাড়ে।
বাড়ে হ্যাঁ
মোটামুটি বাজার ভালো না?
মোটামুটি বাজার ভালো।
চাচা কি বাবা আলু লিবে যাচ্ছেন নাকি?
আলু বেচ বেরোচ্ছি বা আমার কোকড়া বেড
কি আলু? কোকড়া বিট। দাম কত করে?
সাতশো, সাড়ে সাতশো, আটশো।
কোকড়া বিটের দাম একটু কম না?
জি,
কত বস্তা আপনার?
আমি বস্তা ছিলাম সাড়ে তিনশো
সাড়ে তিনশো। মানে রাখছেন
রাখছিলাম, তাই বেশ পাঁচশো টাকা ছশো টাকা বস্তা বিক্রি করছি করে, আর দশ বস্তা মাল আসলো। ওই দশ বস্তার মধ্যে এক বস্তা লেজা গাড়ছি আর আছে।
আর আর অল্প আছে।
জি।
ধন্যবাদ ভাইজান। আপনি কি কোকড়া বিট
ভাই আলু বেচতে যাচ্ছি ভাই, পাখির বীজ। তা আলুর দামে তো কেউ করে না।
দাম করছে না?
না,
কত বলে?
আটশো পঞ্চাশ টাকা কয়।
এই যে নয়শো বলতেছে।
হ্যাঁ,
বীজটা কেমন, বড় না ছোট?
ছোট বড় মাঝে মিশেলে আছে আর কি।
মিশালা জিনিসের তো একটু দাম একটু খারাপ হবেই। আপনি বীজ বুঝতেইছেন, বীজটা হতে হবে এই যে পাশে দেখতে পাচ্ছেন, বীজটা মান ভালো হতে হবে, কারণ যে বীজটা আপনার রোপণ হবে এই বীজটার মান হতে হবে এরকম সাইজের। এটা বাছাই হচ্ছে, এই বাছাইয়ের মাধ্যমে আপনার বিভিন্ন জায়গায় চলে যাবে। সালাম আলাইকুম ভাই, আজকের বাজারটা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই। স্টিক আলু আটশো আশি সত্তর আশি।
স্টিক হঠাৎ এত দাম বাড়ার কারণ?
ওই সবাই হুমড়ি খায় পড়ছে, আলুকে বিক্রি করতেছে না, বলতেছে বলতেছে যে এ আলু শর্ট।
আসলে ভাই আলু কেউ বিক্রি করতেছে না, যার কারণে এই অবস্থা।
এই কৃষকের মাঝে এই একটা ভ্রান্ত তথ্য ছড়ে দেওয়ার কারণে আলু বিক্রি করতেছে না।
গুজব গুজব গুজব
একদিনে, গত দিনে তার আগের দিন ছিল সাতশো তিরিশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা বাজার, পরের দিন সেই বাজার হলো আটশো আশি টাকা, সত্তর টাকা বাজার। একদিনের ব্যবধানে কেমন একশো তিরিশ টাকা বাড়ে?
ভাই, এইগুলো যেটাই হোক দিন শেষে আলুর কপালে দুঃখ আছে, আলুর কপালে দুঃখ আছে। এটা মানে গুজবের কারণে শুধু আলুর দাম উঠতেছে, আলু বিক্রি করতেছে না।
পাকড়ি কত? পাকড়ি
বাকি হাজার পঞ্চাশ টাকা।
তিন মিল।
হ্যাঁ,
বীজ বীজ একই দামে।
একই দামে।
চাহিদা ভালো না বাজারে?
চাহিদা এই সময় যেরকম থাকার কথা ওইরকমই আছে, আহামরি চাহিদাও নাই, কিন্তু মানে গুজবে পড়ে গেছে মানুষ।
নেপাল ঢুকতেছে কি?
না, নেপাল বর্তমানে বন্ধ আছে। গতকাল এগারো গাড়ি ফেরত আসছে ওখান থেকে, এয়ারপোর্ট থেকে।
এয়ারপোর্টটা ঘুরে যাচ্ছে,
পোর্ট থেকে ফেরত আসছে এগারো গাড়ি মাল।
আর যাওয়ার সম্ভাবনা আছে কি?
রেট হয় বাড়লে কখনোই যাবে না, রেট কমতে হবে তাহলে যাবে, রেট কমলে যাবে।
মানে রেট কমলে যাবে।
হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? স্টিক কত করে কিনছেন?
স্টিক কালকে কিনেছি সাড়ে সাতশো, আবার সন্ধ্যায় নয়শো টাকা বাজার।
নয়শো টাকার বাজার।
হ্যাঁ,
আজকের বাজার কত?
আজকের বাজার এখনো সকালতে বাজার নাই, খালি মনে করে পাকড়ি আলু বেচা হচ্ছে।
মানে পাকড়ি বেচা হচ্ছে,
স্টিকের বাজার হয় মনে করে সন্ধ্যার পর বা সন্ধ্যার কিছু আগে।
কিন্তু শুনলাম স্টিকের বাজার নাকি বাড়ছে আবার।
হ্যাঁ, বাড়ায়
তাহলে কাল নয়শো কিনছেন আবার,
নয়শো পরে আটশো আশি নয়শো কেনা হচ্ছে।
এরকম স্টিকের বাজার। স্টিকের কি আবার বাইরে যাচ্ছে নাকি?
বাইরে ফির বলে নেপাল লেওছে নাকি এইরকম একটা আবহাওয়া, এখন আমরা তো সঠিক জানি না।
পাকড়ির বাজার কত?
পাকড়ির বাজার হাজার পঞ্চাশ এগারোশো এলা বাজার।
আর বীজ আলু?
বীজ আলু নয়শো আসলো, সাড়ে নয়শো হাজার পর্যন্ত বেচা কিনা।
বীজ আলু না, মোটামুটি বাজার ভালো, চাহিদা আছে।
বাজার আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা শুনতেই পারেন আজকে আপনার বগুড়া শিবগঞ্জ উপজেলা আপাকো কোল্ড স্টোরেজ শেড থেকে আলু বের হয়েছে, মোটামুটি ভালো আলু বের হয়েছে। স্টিক আলুর বাজার আটশো পঞ্চাশ থেকে নয়শো টাকা পর্যন্ত সর্বোচ্চ, ভালো বেচা কেনা চলতেছে। এবং পাকড়ি আলু তিন মিল হাজার পঞ্চাশ টাকা। স্টিকের পাশাপাশি পাকড়ির দামটাও মোটামুটি ভালো চলতেছে। বীজ আলুর দামটা আপনার নয়শো নয়শো পঞ্চাশ টাকা সর্বোচ্চ বাজার। তো ধন্যবাদ। যারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই বীজ আলু কি আপনার?
হ্যাঁ, আমার।
কত করে বস্তা কিনছেন?
বস্তা কিনছি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এটা কি কি বীজ?
রুমানা।
রোমানার বীজ, নয়শো পঞ্চাশ। আর বাসা কোথায়?
বাসায় জামালপুর শেরপুর।
শেরপুর জামালপুর না?
হ্যাঁ,
কত বস্তা কিনছেন?
বস্তা কিনছি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ বস্তা কিনছেন। আপনি এই আলুগুলো কি খাওয়ার জন্য না রোপণের?
না, এটা বীজের আলু নাগানি।
রোপণ করার জন্য।
হ্যাঁ
তাক বাঁচতেছেন, পরিষ্কার করতেছেন।
হ্যাঁ।
ধন্যবাদ। এরকম ভালো মানসম্মত বীজ আসলে একটু দাম বেশি হয়। বীজের সাইজগুলো একই রেট, একই সমান, কোয়ালিটি সম্পূর্ণ বাছাই করা হচ্ছে। এটা আবার জমিতে যাবে রোপণের মাধ্যমে। আজকে বীজ আলুর দাম আপনার নয়শো নয়শো পঞ্চাশ টাকা এবং তিন মিল যেটা পাকড়ি এটা আপনার হাজার পঞ্চাশ টাকা। স্টেক আলুর বাজার আপনার আটশো পঞ্চাশ টাকা। মোটামুটি খুব ভালো বেচা কেনা চলতেছে।
ওয়ালাইকুম সালাম।
ভাই আলু কি বাড়ির না বেচার?
বাড়ি।
কি কি আলু তুললেন?
কুপ্রভিট।
কুকরোবিট। বাজার কত কুকরোবিটে?
বাজার জানি তুলে তোমার আদার জানি স্টিক বেচনো আটশো।
ও, স্টিক আটশো করে বেচছেন।
হ্যাঁ, একবার চাঙ্গ তুলছি আমরা এবার।
ও, বাসা কোথায়?
এই তো চক গোবিন্দা বই। ওই আপনি কিছু আপনি কি কিছু ইউনিয়নেরই।
এটা বই। ও, এখন কথা হলো কি, কত বিঘা রোপণ করছিলেন গতবার?
গতবার এই বিঘে আছে।
এবার কত করবেন?
এবার কম লাগামো, সারের দাম বেশি।
কম লাগা কম লাগাবেন না?
হ্যাঁ।
ধন্যবাদ।